আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নেতাকর্মীদের জরুরি যে নির্দেশনা দিলেন মির্জা ফখরুল। সাবেক স্বাস্থ্যমন্ত্রীর বাসা থেকে ছাত্রলীগ যুবলীগের পাঁচ নেতা গ্রেফতার। bnp মহাসচিবের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। ঝিনাইদহ সীমান্তে বাড়ছে বিএসএফ এর হত্যা নির্যাতন। নারী সংস্কার কমিশনের বিতর্কিত বিষয় পর্যালোচনায় বিশেষজ্ঞ কমিটি চেয়ে রিট। সাগর-রুনি হত্যাকাণ্ডে দুইজন অংশ নেয় টাস্ক ফোর্সের প্রতিবেদন। ডিএমপির প্রসিকিউশন বিভাগের দুর্নীতি তদন্তে আদালতের নির্দেশ। দশ অঞ্চলে ঝড়ের পূর্বাভাস, নদীবন্দরে সতর্ক সংকেত। সাভারে রং মিস্ত্রিকে কুপিয়ে হত্যা। বিভিন্ন বাহিনীতে চাকুরি দেওয়ার কথা বলে প্রতারণা, আটক দুই। বজ্রপাত নিয়ন্ত্রণকারী ড্রোন আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের। সিঙ্গাপুরের নির্বাচনে আবারও ক্ষমতাসীন দলের ভূমিধস বিজয়। এবং পোপের পোশাকে নিজের ছবি দিলেন ট্রাম্প, ক্ষুব্ধ ক্যাথলিকরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চিকিৎসা শেষে লন্ডন থেকে মঙ্গলবার কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia. শনিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় দলের যৌথ সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, khaleda zia চার মাস যুক্তরাজ্যের একটি হাসপাতালে চিকিৎসা নেন। এরপর তারেক রহমানের বাসায় চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিয়েছেন। প্রতিদিন তার অবস্থার উন্নতি হয়েছে। বর্তমানে তিনি অনেকটা সুস্থ বোধ করছেন, তাই তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপির মহাসচিব বলেন, দুই পুত্রবধূকে সঙ্গে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন। সবার আবেগ আছে, সবাই উচ্ছ্বসিত। খালেদা জিয়াকে অভ্যর্থনা দিতে প্রস্তুত সবাই। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দলের চেয়ারপারসনের আগমন ঘিরে সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। বিমানবন্দর থেকে গাড়িতে করে আট নম্বর গেটে দিয়ে খালেদা জিয়ার গাড়িবহর গুলশানের বাসার উদ্দেশ্যে রওনা হবে। এ সময় বিমানবন্দর মোড় থেকে গুলশানের বাসা ফিরোজা পর্যন্ত সড়কের দুই পাশে নেতাকর্মীরা দাঁড়িয়ে তাদের নেত্রীকে শুভেচ্ছা জানাবেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের রাজধানী ঢাকার গুলশান এলাকার বাসায় অভিযান চালিয়ে ছাত্রলীগ ও যুবলীগের পাঁচ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে মানিকগঞ্জ সদর থানার পুলিশের চালানো অভিযানে তাদের গ্রেফতার করা হলেও শনিবার রাত আটটার দিকে তাদের থানায় হাজির করা হয়। এরা সকলেই সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ফুফাতো ভাই মানিকগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান ইসরাফিল হোসেনের অনুসারী। মানিকগঞ্জ সদর থানার ওসি এস এম আমানুল্লাহ রাত বারোটার দিকে এ তথ্য নিশ্চিত করে তিনি বলেন, চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় দায়েরকৃত মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আইন প্রক্রিয়া শেষে তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে।
bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত গ্রিগোরিভিচ খোচিন সাক্ষাৎ করেছেন। রোববার সকালে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তাদের মধ্যে বৈঠক করেন। বৈঠকের বিষয়ে bnp র মিডিয়া সেলের সদস্য সাইদুল কবির খান জানান, বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিভিচ খোচিন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ বৈঠক করেছেন। bnp মহাসচিব ছাড়া স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ অংশ নিয়েছেন বৈঠকে। ঝিনাইদহ সীমান্তে বাংলাদেশি হত্যা ও নির্যাতন বেড়েই চলেছে, সেই সঙ্গে বেড়েছে বিএসএফ এর নৃশংসতার ধরনও। বিশেষ করে গত দুই মাসে জেলার মহেশপুর সীমান্তে কয়েকটি ঘটনায় বাংলাদেশিদের প্রতি ভয়ঙ্কর নৃশংস আচরণ করেছে বিএসএফ। বিজিবির পক্ষ থেকে এসব ঘটনার প্রতিবাদ জানানো হলেও কোনো কাজ হচ্ছে না। এ নিয়ে সীমান্ত এলাকায় বসবাসকারী মানুষের মধ্যে চরম আতঙ্ক ও শঙ্কা বিরাজ করছে। উইমেন রিফর্ম কমিশন রিপোর্ট দু হাজার পঁচিশের ছয়টি অধ্যায়কে ইসলামী শরীয়ত, জনগণের ধর্মীয় অনুভূতি এবং বাংলাদেশ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক উল্লেখ করে একটি রিট দায়ের করেছে হাইকোর্ট। রিটে রিপোর্টের বিতর্কিত সুপারিশ বাস্তবায়ন থেকে বিরত থাকতে এবং বিষয়টি পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। রোববার সকালে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট রওশন আলী। রিটটি বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজের সমন্বয়ে গঠিত বেঞ্চে শুনানির জন্য সোমবার তালিকাভুক্ত হওয়ার কথা রয়েছে। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনিকে হত্যাকাণ্ডের বিভিন্ন আলামত নষ্ট এবং ডিএনএ নমুনা অস্পষ্ট হওয়ায় হত্যাকারীদের শনাক্ত করা কঠিন হচ্ছে। তবে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে দুইজন অংশ নেয় বলে জানিয়েছে তদন্তে গঠিত টাস্কফোর্স। সম্প্রতি হাইকোর্টে দেয়া অগ্রগতি প্রতিবেদনে খসড়া এসব তথ্য জানায় টাস্কফোর্স। পাশাপাশি তদন্তের জন্য আরও সময় চাওয়া হয়। এদিকে টাস্কফোর্স প্রধান জানান, আনুষ্ঠানিকভাবে এখনো কোনো প্রতিবেদন হাইকোর্টে জমা দেননি তারা। দায়িত্ব নেওয়ার পরপরই বিভিন্ন আলামত সংগ্রহের চেষ্টা করেছেন তারা। ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রসিকিউশন বিভাগের দুর্নীতি তদন্ত করে সাত কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন আদালত। গত উনত্রিশ এপ্রিল গণমাধ্যমের পুলিশ কর্মকর্তার নেতৃত্বে ঘুষের গোপন মিশন শিরোনামে সংবাদ প্রকাশ হয়। গত তিরিশ এপ্রিল ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিব স্বপ্রণোদিত হয়ে এই আদেশ দেন। রোববার আদালত সূত্রে এ তথ্য জানা যায়। দেশের দশ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
তাই এসব এলাকার নৌবন্দর সমূহকে এক নম্বর সংকেতে দেখাতে বলা হয়েছে। রোববার দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, রংপুর, ঢাকা, রাজশাহী, কুষ্টিয়া, যশোর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাভারে শুক্কুর শিকদার নামে এক রং মিস্ত্রিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার সকালে সাভারের বিরুলিয়া ইউনিয়নের সামাইর এলাকার সড়কের পাশ থেকে রক্তাক্ত অবস্থায় মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। নিহত শুক্কুর শিকদার সাভারের বিরুলিয়া ইউনিয়নের সামার শিকদার পাড়া এলাকায় গিয়াস উদ্দিন গেদুর ছেলে। তিনি পেশায় একজন রং মিস্ত্রি ছিলেন। বিভিন্ন বাহিনীতে চাকুরি দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নিত একটি চক্র। বগুড়ায় গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর রাতভর অভিযান চালিয়ে ওই চক্রের দুই মূল হোতাকে গ্রেফতার করেছে। এ সময় প্রতারণার বিভিন্ন আলামত জব্দ করা হয়। বজ্রপাত একটি বড় প্রাকৃতিক দুর্যোগ, যার ফলে প্রাণহানি ও সম্পদের উল্লেখযোগ্য ক্ষতি হয়। সবথেকে বড় কথা হলো, এটি নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন, কারণ কোথায় কখন বজ্রপাত ঘটবে তার পূর্বাভাস পাওয়া প্রায় অসম্ভব। তবে টোকিও ভিত্তিক একটি প্রযুক্তি জায়ান্ট দাবি করেছে যে তারা বিশ্বে প্রথম এমন একটি ড্রোন তৈরি করেছে যা মেঘে প্রবেশ করে বজ্রপাত নিয়ন্ত্রণ করতে সক্ষম। কোম্পানির দাবি, ড্রোনটি বজ্রপাতের মতো মেঘের নিচ থেকে বিদ্যুতের ঝলক সৃষ্টি করতে পারে, সামান্য ক্ষতি না করেও বজ্রপাতের অবিশ্বাস্য শক্তি শোষণ করতে পারে এবং পুরোটাই ঘটে আকাশের বুকে। যদিও এই দাবিগুলো নিয়ে পিয়ার রিভিউ করা হয়নি, তবে নিপ্পন টেলিগ্রাফ অ্যান্ড টেলিফোন গ্রুপের দাবি মতো যদি ড্রোনটি কাজ করে তাহলে প্রযুক্তিটি তাত্ত্বিকভাবে বিশ্বজুড়ে শহর এবং অবকাঠামোকে বজ্রপাতের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এই হামলার নেপথ্যে পাকিস্তান দায়ী দাবি করে দেশটির বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই সঙ্গে টানা দশ দিন ধরে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দেশ দুইটির বাহিনীর মধ্যে গুলি বিনিময় হয়েছে। এমন আবহে ভারতকে এবার কড়া বার্তা দিলেন রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি। তিনি বলেছেন, ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা পাকিস্তানি পানি সরবরাহে বিঘ্ন ঘটায় তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্রসহ পুরো সামরিক অস্ত্রাগার ব্যবহার করতে পারে। সিঙ্গাপুরে শনিবার অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে দীর্ঘদিন ক্ষমতায় থাকা পিপলস অ্যাকশন পার্টি আবারও ভূমিধস বিজয় অর্জন করেছে। দেশটির টানা ছেষট্টি বছরের শাসনকাল আরও দীর্ঘায়িত করল এই ফলাফল, যা নতুন প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এর জন্য বড় এক প্রাপ্তি। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে পিবিএস নিউজ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে পোপ হিসেবে কল্পনা করে এআই দিয়ে তৈরি একটি ছবি পোস্ট করেছেন। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন ক্যাথলিক সম্প্রদায়, বিশেষ করে New York State Catholic Conference. ছবিটি শেয়ার করা হয়েছে হোয়াইট হাউসের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে। ছবিটি এমন এক সময়ে প্রকাশ করা হয়েছে যখন ক্যাথলিক বিশ্ব প্রয়াত পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোকাহত এবং নতুন পোপ নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত। গত একুশে এপ্রিল মৃত্যু হয়েছে ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাশি বছর। তার মৃত্যুতে বিশ্বজুড়ে সবার নজর এখন ভ্যাটিকান সিটির দিকে। কে হবেন নতুন পোপ তা নিয়েই চলছে নানা জল্পনা। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।